বাড়ি ছেড়ে চলে এসেছি বেশ কয়েকদিন হলো, কিন্তু বাড়ির মায়াটা এখনও ত্যাগ করতে পারছি না। ফোনে কিছু ভিডিও করা ছিল, তা ভাবলাম যে সেগুলোই জোড়াতালি দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সেদিন কি বার ছিল সেটা তো আমার মনেও নেই, আর কত তারিখ ছিল সেটাও আমার মনে নেই। তা বৃষ্টি তো যাওয়ার পর দিন থেকেই শুরু হয়ে গেছে, একটা দিনও বৃষ্টির কোনো রেহাই নেই। সকালে হচ্ছে তো বিকালে হচ্ছে না, বিকালে হচ্ছে তো সকালে হচ্ছে না, এরকম একটা অবস্থা। তারপর উপরে গেলাম একটু ব্যালকানিতে, সেখানে ওই আর্টিফিশিয়াল যে মানে মানে ফুলের টবগুলো ছিল, সেখানে আর্টিফিশিয়াল ফুল ছিল, সেগুলো রোদে বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গেছিলো, কালারটাও খারাপ হয়ে গেছিলো। আর বৃষ্টিতে ভেজার পরে রোদ লাগলে না সেগুলো তো একদমই খারাপ হয়ে যায়, সে ফুলের ডান্টিগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো। তা ভাবলাম যে এই মানি প্ল্যান্ট গাছগুলো ওইগুলোর মধ্যে লাগিয়ে দিই, তাহলে অত্যন্ত ভালো তো থাকবে, দেখতেও ভালো লাগবে। সেই কারণে ওই গাছগুলো ওইখানেই লাগানো হয়েছে। আর সেটারই একটু পরিচর্যা <laughs> করছিলাম, গিয়ে দেখছিলাম যে সেগুলো বেঁচে আছে না মরে গেছে। আর পাতাগুলোই না একটু নোংরা ছিল, সেগুলোই হাত দিয়ে একটু ক্লিন করে দিলাম। তারপর নিচে আসলাম, সিঁড়ির সাইডে আমাদের ছোট্ট একটা জানলা আছে, সেইখানে একটু বসে বসে বাইরের দিকটা একটু দেখছিলাম। মানে ভাবছিলাম যে ওইখানে কারি পাতা গাছ রয়েছে, যাওয়ার সময় যে কারি পাতা নিয়ে যাব সেটাই ভাবছিলাম, কিন্তু দেখো সেই কারি পাতা গাছগুলোই আনতে মানে পাতাগুলো আনতেই ভুলে গেছি। আর এই যে টেবিল কভারটা, এটা না নতুন বাজার থেকে নিয়ে এসেছি, কারণ টেবিলের উপর এই ভাত খাওয়ার ম্যাটগুলো সবসময় পাতা থাকে, কিন্তু টেবিলের উপর তো আমাদের খুব কমই খাবারটা খাওয়া হয়। টেবিল কভারটা পুরো সাদা নিয়ে এসেছি এই কারণের জন্য, কারণ টেবিলের উপর যে ফুলগুলো রয়েছে সেগুলো যাতে ভালোভাবে দেখা যায়। কোনো কালারিং নিয়ে নিলে সেটা আর ফুলগুলো ঢাকা পড়ে যেত। আর আমাদের এই টেবিলটা কিন্তু কাস্টমাইজ করেই বানানো হয়েছে, কারণ যার কাছ থেকে আমার ঘরের আলমারিটা বানিয়েছি সেই দাদাভাই মানে বলছিল যে এই আলমারিতে এখন মানে প্রিন্টিং আলমারিগুলো উঠেছে না, তো বলছিল যে আমরা এরকম টেবিলের উপরেও বানিয়ে দিতে পারি। আর আমাদের টেবিলটা হচ্ছে গ্রানাইট পাথরের, সেটার উপরে তো আমরা ভাবছিলাম যে কালো চেয়ার হবে, তাহলে কালো চেয়ারের সঙ্গে এরকম সাদা ফুল থাকলে ভালো লাগবে, সেই কারণে আর কি এই সাদা ফুলটা পছন্দ করেছিলাম। এইগুলো কিন্তু আলমারির উপরেও ওনারা বানিয়ে দেয়।
ডিজাইন আমাকে অনেকগুলোই দেখিয়েছিল, কিন্তু আমার এই সাদাটাই ভাল লাগলো সিম্পলের মধ্যে, তার জন্য ওটাই বানানো হয়েছিল। তা এখন আমার রুমের ভিতর যে অ্যাটাচ বাথরুমটা রয়েছে সেইখানে আমি যাচ্ছি। আর তোমাদের একটা খুব ভালো জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাদের ঘরে মানে কম বেশি তো সবার রুমেই ঘরে বলতে পারো এই ট্যাপ নলগুলো রয়েছে। আর এগুলো সবথেকে বেশি সমস্যা হলো জল লেগে কিন্তু এগুলো খুবই মানে বাজে দেখা যায় কয়েক মাস পরেই, মানে নতুন থাকাকালীন তো ঠিক আছে, কিন্তু কয়েক মাস পরেই জলের একটা দাগ হয়ে গেলে সেটা দেখতে খুবই বাজে লাগে। আর যতই ঘষো কিন্তু কসবাইটের দাগ হয়ে যাবে, সেই দাগটা আর উঠবে না, জলের দাগটা। সেই অবস্থায় দেখো আমি কিন্তু মিশো থেকে একটা ক্লিনজার অর্ডার করেছিলাম, মানে তোমরা ট্যাপ ক্লিনজার বলে সার্চ করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। সেটা এতটা যে কার্যকারী হবে সেটা কোনোদিন ভাবতেই পারিনি। তোমরা দেখতেই তো পেলে যে নলটার মানে প্রথমে কি অবস্থা ছিল, আর কাছ থেকেও তোমাদের একটু ভালো করে দেখিয়ে দেবো। সেটা টিস্যু পেপারের উপরে সামান্য একটু লাগিয়ে হালকা হাতেই কিন্তু ঘষে নিলাম। আর নলটা দেখতে পাচ্ছ পুরো নতুনের মতনই চকচক করছে। আর আমার এই বেসিনের পাশেই কিন্তু আমার আর একটা মানি প্ল্যান্ট গাছ রয়েছে, সেটাকেও আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই বেসিনটা কসবাইট দিয়ে ভালো করে ঘষে নিলাম। আর এই ট্যাপ নলটা কিন্তু হালকা হাতে ওই কাপড় দিয়ে ওই লিকুইডটা লাগিয়েই ঘষে নিলে হবে, কোনো কসবাইটেরও প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছ পুরো নতুনের মতন একদম চকচক হয়ে গেছে। তোমরা কিন্তু ভিডিওটা আগে গিয়েও দেখতে পারো যে নলটার প্রথমে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে। বিনা দ্বিধায় তোমরা এটা অনলাইন থেকে কিনতে পারো, এটা খুবই খুবই কার্যকারী। আর মানে দেখতেই তো পাচ্ছ একদম নতুনের মতন চকচক হয়ে গেছে। আর এই বাথরুমটাও মোটামুটি ক্লিন করে নিলাম, কারণ এটা আর বেশি দিন ইউজও হবে না আমরা চলে যাওয়ার পরে। তো এখন একটু রেডি হয়ে গেছি, ঘরের মোটামুটি কাজ করে নিয়েছি, এখন রেডি হয়ে যাচ্ছি মামা বাড়ি, মানে আমার মামা বাড়ি যাব। আমি তোমার দাদাভাই আর বাবুকে নিয়ে যাচ্ছি, কারণ ভাবছিলাম যে ওকে রেখে যাব, বাইরে বারবার বৃষ্টি হচ্ছে চলে আর থেমে যাচ্ছে এরকম অবস্থা। কিন্তু আবার মামা বলে দিয়েছে যে ওকে যেন নিয়ে যাই, কারণ ওকে অনেক দিন দেখে না কেউ, সেই কারণে। তা যাওয়ার আগে এখান থেকে আবার কিছু একটু শপিং করে নিচ্ছি দুই দাদার ছেলে মেয়েদের জন্য। তা বড়দার ছোটো ছেলেকে আমি এখনও দেখিনি, ওকে প্রথমবারই দেখব, সেই কারণে ভাবলাম যে ওর জন্য জামা প্যান্ট নিই। আর ছোটদার একটাই মেয়ে আছে আর বড়দার দুটো ছেলে। আর এই যেই রুমটার মধ্যে বসে রয়েছি এটা হচ্ছে আমার মাসির ঘর। মামা আর মাসির ঘরটা একদম কাছাকাছি। আর এইটা হচ্ছে আমার মাসি, দ্বিতীয় মা বলতে পারো। ছোটোবেলা থেকে মাসির কাছে কিন্তু অনেকটা সময় কাটিয়েছি। কোনো একটু স্কুল ছুটি কোনো বাহানা হলেই মাসি বাড়ি, মামা বাড়ি তো শুধু নামেই, কিন্তু মাসি বাড়ি গিয়েই বেশি থাকা হতো, যেহেতু মামাদের ঘর আর মাসিদের ঘর একদমই পাশাপাশি। তো চলে এসেছি আবার বড়দার ঘরে, মানে মামার বড় ছেলের ঘরে। এটা হচ্ছে মামার হচ্ছে বড় নাতি বলতে পারো, আমার দাদার বড় ছেলে। আর ছোট যেই কোলে বাচ্চাটা রয়েছে তোমাদের দাদা ভাইয়ের কোলে, সেটা হচ্ছে মানে আমার দাদার ছোট ছেলে। তো ওদের সঙ্গে কথা বলছিলাম। বৌদি ভাই আবার মিষ্টি টিষ্টি নিয়ে এসে, একবার এই ঘরে যাচ্ছি মিষ্টি খাচ্ছি, ওই ঘরে যাচ্ছি, মানে ভীষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, অবস্থা খারাপ। তো চলে আসলাম একটু গল্প টল্প করে, কারণ আমরা বিকালে আবার বাড়ি ফিরে আসবো, সেই কারণেই চলে যাচ্ছি। আর বৌদি আমাদের বাই বাই করছে। হ্যাঁ, বৌদি আমার ভিডিও দেখে, সেই কারণে বৌদি বলছিল যে তোমার ভিডিওকে আমরা দেখতে পাবো পিপি। আমি বললাম হ্যাঁ অবশ্যই তোমরা দেখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।